বিশ্ববিখ্যাত অ্যালিস চরিত্রের স্রষ্টা লুই ক্যারল কোন বিষয়ে অসাধারণ পণ্ডিত ছিলেন? গণিতে। এলোপ্যাথি করো আর হোমিওপ্যাথি করো, you must have sympathy your patient, কে বলেছিলেন? বিধানচন্দ্র রায়। কোন ছায়াছবিতে মকবুল ফিদা হোসেনের আঁকা 12টি ছবি দেখানো হয়েছিল? হেনা ছবিতে। ধনরত্নের দেবতা কুবেরের পত্নীর নাম কি? কুবেরের পত্নীর নাম উর্বশী। কোন কম্পিউটার বিশ্বসেরা দাবাড়ু কাসপারভকে পরাজিত করেছিল? আইবিএমের ব্লু চিপ।
রোমান সংখ্যা সি এর অর্থ কী? 100। একটি মৌমাছি সেকেন্ডে কতবার তার ডানা নাড়ে? 200 বার তার ডানা নাড়ে। কোন প্রাণীর মস্তিষ্ক সবচেয়ে বেশি? অক্টোপাসের মস্তিষ্ক সবচেয়ে বেশি। কোন প্রাণী 3 বছর ঘুমাতে পারে? শামুক 3 বছর ঘুমাতে পারে। কোন প্রাণীর মাথা ছাড়া বাঁচতে পারে? তেলাপোকা মাথা ছাড়া বাঁচতে পারে। কোন প্রাণীর সবচেয়ে বেশি হাড়? 1800টি হাড় আছে। পাইথনের 1800টি হাড় আছে। জিন্সের আগের নাম কি ছিল? ওভারঅল।